তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও আমার নতুন আপডেট ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আবার এই সকল নতুন নতুন আপডেট ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের যে আপডেটটা সেটা হইতেছে যে গরুটা কিন্তু অবশেষে মনে করেন যে হিটে আসছে। তো আমরা হিট কয়েকদিন আগেই দেখাই দিছি, তো এটা দেশি সার দিয়ে হিট দেখাই দিছি এবার। তো এর আগে আমরা ডাক্তারের মাধ্যমে হিট ধরা দিয়েছিলাম, কিন্তু ওটাও টিকে নাই। এ পর্যন্ত আমরা দুইবার দিছি। প্রথমবারের মতো, প্রথমবার যখন দিলাম তখন কিন্তু আমরা ডাক্তারের মাধ্যমে দিছি। তো এটা যে হিটটা ঠিক আছে কি না আছে সেটা বুঝবো কেমনে? তো এটা আর কয়েকদিন মাত্র সময় লাগবে। এই সময়ের মধ্যে যদি মনে করেন যে এক মাস সময় এলে বোঝা যায়, যদি মলটা ভাঙে তাহলে বুঝবো যে এটা হিট ঠিকই নাই। আবার যদি আবার মনে করেন যে যদি মনে করেন যে হিট টিকা যায় তাহলে কিন্তু এটার আবার গরুর স্বাস্থ্যটা মানে হিটে আসলে, হিটে আসার পরে গরুরে যদি হিট ধরায় দিই তাহলে গরুর স্বাস্থ্যটা ঠিক থাকবো, সবকিছু ঠিক থাকে। আপনারা যারা গরু লালন পালন করে তারা অবশ্যই জানেন আমাদের এই যে বর্তমানে গরু বাছুরে একটু খাওয়াইতেও একটু কষ্ট হইতাছে, তারপরেও চেষ্টা করতেছি যে এগুলা যে ঠিক মতো খাবার দাবার দিতে। মা খাবার শেষ। আজকে যে খাবারগুলো থাকতেছে সেটা হলো গরমের মধ্যে মুরগি আসবে। শেষ শেষ। তো প্রতিদিনের মতো আব্বা আজকে মনে করেন যে ঘাস টাস তুলে গেছে। এখনকার বৃষ্টি দিনের দিন খাবারের মানে জামানাটা লাগিয়ে থাকে। ফুচকার পাতা আছে, তারপরে বাঁশের পাতা এবং কি কাটিং ঘাস আছে। আমাদের ওই যে উত্তরে যে জায়গা জমি আছে তো ওইখানে কিন্তু এগুলা পাওয়া যায় আর কি। আর একটা বিষয় হলো যে ঘাসগুলা গাড়িয়ে দিছি, আপনারা হয়তো আপডেট আমি দিই নাই। ঘাসের চারা আমরা গাড়িয়ে দিছি, ওটা আশা করতেছি যে 1-1.5 মাসের মধ্যে ঘাস কেটে, তাও বেশি সময় লাগবে, কারণ 1-1.5 মাসের মধ্যে ঘাসের চারা এত সহজে কিন্তু হয় না, আপনারা সবাই জানেন।
এটা আটকা বাস একটু আটকে দিই। এই যে মুরগিগুলা দেখতেছেন না, এগুলা সব সময় মনে করেন যে ঘরের ভিতরে মুরগি, তারপরে কবুতর, এগুলা নিয়ে হচ্ছে একটা ঝামেলা। এই যে দেখেন, এখানকার যদি ছাইড়ে দেই তাহলে এগুলা ঘরের ভিতরে ঢুকে যাবো গা। এই জন্য ঘরটা আটকায় রেখে দিলে সবচেয়ে বেশি ভালো হবে। তো মনে করেন যে কত কিছু করার নাই, ভিডিও করতেছি। শিবন যদি আপনার সাথে হেল্প করতো তাহলে কিন্তু এরকম আর হইতো না। তো শিবন না থাকার কারণে কিন্তু ঝামেলাটা ভাগে। ফালাই দিস না, দেরি খাওয়ার ওটি খা। গরুর স্বাস্থ্যটা মানে স্বাস্থ্য হইতাছে ঠিক আছে, কিন্তু খাবার দাবার ঠিক মতো না দিলে কিন্তু গরু সবচেয়ে বেশি ভালো হইতো যে আমাদের ভিজাই দিই এটা। যখনকার গরবা ঘাস খায় তখনকার কিন্তু গরুর স্বাস্থ্যটা সবচেয়ে বেশি ভালো থাকে। আর চরের মধ্যে গরবা ঘাস হওয়া করতেছে, কারণ বন্যার শেষে কিন্তু পরে কিন্তু আমরা আর চরে যাই একটা রাগ এবং উইম্যান দুইটাই আছে যা বলেন। কারণ বেহের নৌকা আছে, আমাদের তো আর নৌকা নাই। মনে করেন যে নৌকা গেলে কেউ মনে করেন যে আগে বেহে আগে কিন্তু ঘাস তোল বানিয়ে দিত। এখানকার মানে বর্তমানে মানুষ এত স্বার্থপর হয়ে গেছে গা যে ডাক দিব তো ভালো কথা, জিগাও না যে ঘাস তুলবা কি যাবা কি যাবা না। তো আসলে নৌকা বানালে নিজের একটা নৌকারও আসলে তার প্রয়োজন আছে, আমি যা মনে করি। নিজের নৌকা সবচেয়ে বেশি ভালো আর কি। তো এটা কিন্তু 9 তারিখে হিট, এই মাসের 9 তারিখে হিট ধরাই দিচ্ছে আর কি। আমাদের এই যে বাড়ির পশ্চিম পাশে এই যে এখানে যাওয়া লাগে একটা পাড়া আছে, ওই পাড়ার এক পরিচিত কাকা আছে, তো ওনার এই দুইটা ষাঁড় গরু আছে, উনি খালি ষাঁড় গরুই পালে, তাছাড়া কোনো কিছু না। আর ওনার ছেলে এনকা এইটা না না লেখাপড়া করতেছে। তো ওনার কাছে চাইলে একটা জিনিস বিষয় যে উনি কিন্তু না করে না, এই বিষয়টা ওনার ভালো আছে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।